যদি আমাদের স্কিনে আমাদের স্কিনের টাইপটা বুঝতে হয় তাহলে কেন সেটা হেয়ারের বেলায় হবে না? অবশ্যই আমাদের স্কিনের পাশাপাশি আমাদের চুলেরও ধরন রয়েছে। আমি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি কিভাবে স্কিন টাইপ বুঝবেন এই নিয়ে একটা ভিডিও পোস্ট করেছি, যদি না দেখে থাকেন অবশ্যই সেটা চেক করবেন। আজকে আমি আলোচনা করব আমাদের hair type নিয়ে, আমাদের scalp type নিয়ে।
Hello everyone, this is Sayantika, welcome back to my YouTube channel. আমি স্কিন, হেয়ার এবং মেকআপ নিয়ে নানা রকম টিপস শেয়ার করি আমার অভিজ্ঞতা থেকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে আমরা স্ক্যাল্প টাইপটা বুঝতে পারবো।
যেদিন আপনারা হেয়ার ওয়াশ করবেন তার পরের দিন সকালে আপনাদেরকে এই পরীক্ষাটি করতে হবে। হাত দিয়ে স্ক্যাল্পটাকে ধরে বুঝতে হবে যে আপনার স্ক্যাল্পটা কি অয়েলি নাকি, মানে তেল তেল অনুভূত হচ্ছে নাকি, তাহলে কিন্তু সেটা অয়েলি স্ক্যাল্প হবে। আর যদি ড্রাই থাকে, একদম ফ্রিজি শুষ্ক থাকে, তাহলে সেটা হচ্ছে ড্রাই ড্রাই স্ক্যাল্প। আর যদি অতিরিক্ত তেল তেলেও না হয়, একদম ড্রাইও না হয়, সেটা হচ্ছে নর্মাল স্ক্যাল্প। এবার কথা বলবো আমাদের চুলের শেপ কি। এখানে আমি বুঝাতে চাচ্ছি আমাদের ওভারঅল প্রত্যেকটা চুলে, মানে পুরোটা চুল আমাদের কেমন, এর শেপটা কীরকম, সেটাই আমি এখন বলবো। আপনার চুল যদি একদম সোজা থাকে তাহলে বুঝতে হবে যে এটা আপনার চুল স্ট্রেইট। আর যদি হালকা বাঁকানো বাঁকানো থাকে, ঢেউ ঢেউ, তাহলে সেটাকে বুঝতে হবে এই চুলটা হচ্ছে ওয়েবি। আর আপনার চুল যদি একদম হয় স্প্রিংয়ের মতো, অনেকই কোকড়ানো, একদম ঢেউ ঢেউ, একদম স্প্রিংয়ের মতো, তাহলে সেটা বুঝতে হবে আপনার চুল কার্লি।
এখন কথা বলবো হেয়ার স্ট্রাকচার নিয়ে। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের প্রত্যেকটি চুল কতটা ঘন, কতটা পাতলা, সেটাই আমরা বুঝবো। এটা বোঝার জন্য আমাদেরকে একটা ছোট্ট পরীক্ষা করতে হবে। এই জন্য আমাদের চুলকে সুতার সাথে তুলনা করতে হবে। যদি সুতার তুলনায় অত্যন্ত চিকন মনে হয় তাহলে সেটা হচ্ছে পাতলা চুল, আর যদি মোটামুটি থাকে তাহলে সেটা হচ্ছে মিডিয়াম হেয়ার, আর যদি সুতার মতোই হয় তাহলে সেটা হচ্ছে ঘন হেয়ার। এখন আমরা কথা বলবো হেয়ার ডেন্সিটি নিয়ে। ডেন্সিটি জানার জন্য আপনাকে প্রথমে সিঁথি করে নিতে হবে। এরপর আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার কতটুকু স্ক্যাল্প দেখা যায়। যদি বেশি দেখা যায় তাহলে হচ্ছে লো ডেন্সিটি হেয়ার, আর যদি মোটামুটি দেখা যায় তাহলে হচ্ছে মিডিয়াম ডেন্সিটি হেয়ার, আর যদি একদমই দেখা না যায়, অল্প দেখা যায়, তাহলে সেটা হচ্ছে হাই ডেন্সিটি হেয়ার। এখন কথা বলবো হেয়ার ইলাস্টিসিটি নিয়ে। হেয়ার ইলাস্টিসিটি বের করা কিন্তু খুবই সহজ। সবগুলো ধাপের থেকে কিন্তু এই ধাপটি অত্যন্ত সহজ।
আপনারা যখন চুল আঁচড়াবেন তখন যে চুলগুলো পড়বে তার মধ্যে থেকে একটি চুল নিয়ে আপনারা দু হাত দিয়ে টান টান করে ধরবেন। যদি সাথে সাথেই না ছিঁড়ে অনেকক্ষণ পরে ছিঁড়ে তাহলে সেটা হচ্ছে গুড ইলাস্টিসিটি, আর যদি সেটা কিছুক্ষণ পরে ছিঁড়ে তাহলে সেটা হচ্ছে মিডিয়াম ইলাস্টিসিটি। আর আপনার চুল যদি ধরার সাথে সাথেই ছিঁড়ে যায় তাহলে আপনার চুল হচ্ছে ব্যাড ইলাস্টিসিটি। আপনার চুল সবচেয়ে বাজে অবস্থায় আছে, আপনার চুলের পুষ্টি অভাব রয়েছে এবং অনেক ভিটামিনের অভাব রয়েছে, এজন্যই কিন্তু আপনার চুলটা সাথে সাথে ছিঁড়ে গিয়েছে, এই জন্য এটা হবে ব্যাড ইলাস্টিসিটি। এখন আমরা কথা বলবো হেয়ার পরোসিটি নিয়ে। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের চুল কতটা না নমনীয় অবস্থায় আছে এবং কতটা মজবুত আছে, কতটা ভালো আছে, সেটাই কিন্তু এই ধাপে আমরা বুঝতে পারবো। পরীক্ষা করার জন্য আপনাকে এক গ্লাস পানিতে আপনার চুল ফেলে দিতে হবে এবং দেখতে হবে এটা কতটা তলানিতে যাচ্ছে বা উপরে ভেসে থাকে। যদি আপনার চুল উপরে ভেসে থাকে তাহলে আপনার চুলের পরসিটি হচ্ছে low porosity hair. Low porosity hair মানে হচ্ছে এই হেয়ারটা অনেক সুস্থ একটা চুল এবং এটা অনেক নমনীয় হেয়ার। লো পরসিটি হেয়ার যাদের, তাদের চুল কিন্তু সহজে ময়শ্চার হারায় না, বরং ময়শ্চারকে ধরে রাখে। আর যদি চুলটা একদম মিডলে যেয়ে থাকে তাহলে সেটা হচ্ছে নর্মাল হেয়ার পরসিটি, অর্থাৎ আপনার চুল ময়শ্চার ইজিলি হারাচ্ছেও না এবং মোটামুটি ধরে রাখার ক্ষমতা রয়েছে। আর চুল যদি ফেলে দেওয়ার সাথে সাথে একদম নিচে চলে যায় তাহলে সেটা হচ্ছে হাই হেয়ার পরসিটি, কারণ এটা নিচে চলে গিয়েছে, এটা ভঙ্গুর অবস্থায় রয়েছে এবং এতে ময়শ্চার ধরে রাখার কোনো ক্ষমতাই নেই। এই চুলে অনেক ভিটামিনের অভাব থাকে এবং অনেক পুষ্টির অভাবের কারণে কিন্তু হেয়ার হাই পরসিটি হয়ে থাকে। এই যে আমি এতগুলো ধাপের কথা বললাম, স্ক্যাল্প টাইপ কিভাবে বুঝবেন, কিভাবে hair type বুঝবেন, কিভাবে হেয়ার শেপ বুঝবেন, হেয়ার ইলাস্টিসিটি কিভাবে বুঝবেন, হেয়ার ডেন্সিটি কিভাবে বুঝবেন, তারপরে হেয়ার পরোসিটি, এতগুলো ধাপ বোঝার পরে আপনারা বুঝতে পারছেন না যে আপনার চুলটা কি ধরনের টাইপ। আপনাকে বুঝতে হবে, আমারটা দিয়ে উদাহরণ দিয়ে বুঝাই, আমার স্ক্যাল্প টাইপ হচ্ছে অয়েলি, আমার হেয়ার শেপ হচ্ছে ওয়েবি, আমার হেয়ার ইলাস্টিসিটি হচ্ছে লো ইলাস্টিসিটি এবং আমার ডেন্সিটি হচ্ছে মিডিয়াম ডেন্সিটি এবং আমার হেয়ার পরোসিটি হচ্ছে লো পরোসিটি। এভাবেই কিন্তু আমাদেরকে নোট করে রাখতে হবে যে আপনার সাথে কোনগুলো মিল রয়েছে। এরপরে আমরা যখন অন্যান্য হেয়ার প্রোডাক্টের রিভিউ করব, আমি যখন করব তখন আপনারা বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য সুইটেবল। আর সে শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার মাস্ক এগুলোর ইনগ্রেডিয়েন্টও কিন্তু আপনাকে বুঝতে হবে, যে দেখে বুঝতে হবে যে আপনার চুলের জন্য কোনটা প্রয়োজন, কারণ এগুলো না জানলে আপনি কি কিছুতেই বুঝতে পারবেন না কোনটা আপনার জন্য প্রয়োজনীয়। আপনারা সকলেই এই পরীক্ষাটি করে দেখবেন আপনাদের hair type কি, এ নিয়ে আমাকে কমেন্ট বক্সে এরপরে আমাকে জানাবেন অবশ্যই। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। Thanks for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন সকলেই।